শাকিব খান তৃতীয় বিয়ে করে হ্যাটট্রিক করবে। শোনা যাচ্ছে যে শাকিব খান নাকি এ বছরের লাস্টের দিকে আবার তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছে। তার পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে। অপু বিশ্বাস বুবলি নয়, তৃতীয় কোনো ব্যক্তি হতে যাচ্ছে শাকিবের স্ত্রী। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব খানের পরিবারের লোকজন জানায় যে বিভিন্ন সময় বুবলি এবং অপু গণমাধ্যমে এসে শাকিব খান সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলে থাকে। এতে যেমন শাকিব খান বিভ্রান্তিতে পড়ে, তেমনি আমরাও খুব বিভ্রান্তিতে পড়ি এবং এসব বিষয় থেকে মুক্তি পেতেই এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে শাকিব খান দুইবার নিজের পছন্দের পাত্রীদেরকে বিয়ে করে ভুল করেছে। এবার আর সে নিজের পছন্দে বিয়ে করছে না, তার পরিবারের পছন্দেই বিয়ে করবে।
পারি। আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
কিন্তু কথা হচ্ছে শাকিব খান যে তৃতীয়বার বিয়ে করছে বুবলির সঙ্গে নাকি এখনও শাকিব খানের ডিভোর্স হয়নি, তাহলে ডিভোর্স না দিয়ে কিভাবে বিয়ে করে? শাকিব খান ডাক্তার মেয়ে পছন্দ করে এক সাক্ষাৎকারে এসে বলেছিল, তাই তার জন্য ডাক্তার মেয়েই পছন্দ করা হয়েছে। ঢাকার পার্শ্ববর্তী এলাকায় মেয়েটি নাকি বিদেশ থেকে ডাক্তারি পড়াশোনা করে দেশে ফিরেছে। সেই মেয়েটি তার পরিবার পছন্দ করেছে, সাকিবেরও পছন্দ হয়েছে মেয়েটিকে দেখে। তো শোনা যাচ্ছে যে এ বছরের লাস্টের দিকেই খুব ধুমধাম করে শাকিব খান তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছে। অপু এবং বুবলির শাকিবের পরিবারের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে। তাদের পরিবারে অপু এবং বুবলি আসা যাওয়া করে। এছাড়া বীর এবং জয়কেও তার পরিবার খুব ভালোবাসে। বুবলির কিছুদিন আগে এক শিল্পীর সাথে যে ঘটনাটি ঘটেছে এবং সোশ্যাল মিডিয়ায় যেভাবে রটেছে, তারপর শাকিব আর বুবলির মুখ দেখতে চায় না এবং কথাও বলে না তার সঙ্গে। তাছাড়া তাকে তাদের বাড়িতে আসতেও মানা করেছে। আর অপু বিশ্বাস তো শাকিবের জীবন থেকে অতীত হয়ে গেছে, শুধুমাত্র জয়ের জন্যই কথা বলে। তাই দুজনের কাউকেই চায় না শাকিব খান, এটি তার পরিবার জানিয়েছে। দেখুন শাকিবের বিয়ের কথা শুনে শাকিব ভক্তরা এবং নেটিজেনরা কি কি কমেন্ট করেছে। বেশিরভাগই নেগেটিভ কমেন্ট এসেছে। রাত্রি কই যাবে সাকিবিয়ানরা এখন তিন বিয়ে করুক। আমি জানি না এরকম একটা ফালতু ফাতরা লোক কিভাবে সবার প্রিয় নায়ক হয়। অপুর জন্য খুব কষ্ট হচ্ছে। যা ইচ্ছা তাই কর, কোনো বাধা নিষেধ নাই, এ কথা কেবলমাত্র শাকিব খানের জন্য প্রযোজ্য। রাত্রি অপু বুবলির পরে আবার বিয়ে।